নষ্ট কি ঢুকছে ভাই, পুরা একটা স্ক্রু, আস্তা স্ক্রু। এ যদি টিউবের টায়ার হইতো তাহলে তো চালানি যাইতো না। দাঁড়ান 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 একটুখানি বড় ভাই, কত বড় একটা স্ক্রু, এই 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি এইয়া ঢুকছে এটার মধ্যে। ও, এটা জেলের কারণে ঢুকছে। মানে আমিও তো অবাক পুরা যে কত বড় ই লইয়া চলছে কিভাবে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা বাইক রিলেটেড, আসলে না বাইক সার্ভিসিং রিলেটেড একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওর শুরুতে আপনারা দেখছেন যে আমার চাকার ভিতরে একটা 2 ইঞ্চি পরিমাণ স্ক্রু ঢুকেছিল। আচ্ছা, আমি বাইক কেনার পরে যখন কিছুদিন গেল পর লিক হইলো, তো লিক হওয়ার পরে আমি হলো দুইটা জেল ভরছিলাম, তখন হয়তোবা 300 টাকা দাম নিছিল। কিন্তু আমি বরিশালের এই যে বাটারখালের এই পাশে চিপাই গল্লির ভিতরে আজকে আমি বরগুনার উদ্দেশ্যে সকালে রওনা দিছিলাম। তো রওনা দেওয়ার পরে সামনের চাকাটা লিক হয়েছে। এরপরে বাকেরগঞ্জ আবার রিটার্ন করে বাকেরগঞ্জ বসে পাম্প দিয়ে আবার চলে আসছে বরিশাল। আইসা এক জায়গায় গেলাম, সে আমার খুলনার মজুরি চেয়েছিল 300 টাকা, কিন্তু পরে আমি ওই থেকে টাইম না এদিকে আসলাম লঞ্চঘাটের এদিকে বাটারখাল, এইখানে চাইলো 200 টাকা, দুইটা খুলনি। আর জেলের বিষয়টা যেটা বললো, আমি এর আগে যে জেলটা বসছিলাম নীল কালারের একটা জেল এর আগে বসছিলাম, আমি দেখাইতেছি, এই জেলগুলো ভরছিলাম আর কি। তো নতুন টায়ার ছিল, এটা লাড়া দিলে একটা ইসের মতো হয়। এটার দাম নিয়েছিল তখন হয়তো বা 250 বা 300 টাকা করে পার পিস। তো বিভিন্ন ধরনের জেল আছে আর কি, ওইটা আগে বড় ভরছিলাম, তো ওইটাই আমার প্রায় 2 বছর কাটছে। যদি উনি বাইরের বক্তব্য বলে নতুন টায়ার এরকমের জেল আর কি কাটতে পারে, নতুন টায়ারের সমস্যা নেই। কিন্তু আজকে যে জেলটা ভরতেছি আমি একটু পরে দেখাবো না, এটা 350 টাকা দাম চাইছে। এটার ভিতরে গুঁড়া আছে, প্লাস হচ্ছে এই লিকুইডটা দেয়। না, এর আগে যে কয়বার জেল ভরছি এ তো ফুটাই দিয়ে পারে, আপনার নাম তো জাগাইতে পারে না। আমি তো কইলাম যে আপনার কামের ধরনই আলাদা। তো নতুন টায়ারে যে জেল ভরছিলাম তার থেকে এখন একটু ভালো জেল ভরছি আর কি। ওটা এক্সট্রা একটা গুঁড়া ছিল, আর এটার দাম নিছে 350 টাকা করে আর কি চাইতেছে, হয়তো আরো 50 টাকা কমান যাইবে দেখি। আর এই চাক্কা খুলে বাবদ নিছে 100 টাকা করে। আসলে বাইক যত পুরোনো হবে আস্তে আস্তে সার্ভিসের কাজগুলো বাইরে যাইতে থাকে। মানে বিষয়টা হচ্ছে আমার মনে আসলে কামড় দিছিল যে সামনেটা যেহেতু গেছে জেল, জেলের বয়স 2 বছর হয়ে গেছে, তো পিছনেটাও খুলি। খুইলা তো দেখলেন আপনার ভিডিওর শুরুতে 1 ইঞ্চি পরিমাণের একটা এক না 1.5 ইঞ্চি পরিমাণ একটা স্ক্রু ঢুইকা ছিল, ভাগ্যে সেটা খোলাইছে। এবার লং ট্যুরে যাওয়ার সময় যদি এই ধরনের দুর্ঘটনা ঘটতো তাহলে কী অবস্থাটা না হইতো। এই হচ্ছে বাইরে এই জায়গায় বিভিন্ন ধরনের জেল আছে, এই একটা, এই একটা, এই একটা। ভাই বলছে এটা সবচাইতে ভালো। এটার নাম হচ্ছে এই যে চাইনিজ ব্র্যান্ডের সিআরসি। আর এই সিআরসির সাথে এক্সট্রা টিউবের গুঁড়া থাকে আর কি। এই গুঁড়াগুলো হচ্ছে ভিতরে দিয়ে তারপর জেলটা দেওয়া হয়। আর জেলটা টোটালি হলো গিয়া 1 লিটারের একটা জেল। ভাই এই যে ফার্স্ট ফিক্সড, এইগুলোও কি জেল? এগুলো কি প্রাইভেট কারের না না বাইকের? ওর দাম কত? 450। তা আপনি আমার দিয়ে ওইটার কথা কইলেন না। ও আর এইটা এই যে টিউবলেস। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এক নাম্বারে আছে এখন বর্তমানে। এটা পাতলা জেল, যত মোটা পড়বে তত ভালো।
জেল যত মোটা পারবেন তত ভালো। আচ্ছা আচ্ছা,
মোবিলের মতো যত মোটা পড়বে ততই আপনার মনে করেন এটা
কার্যক্ষমতাটা ভালো থাকবে।
ফাটতে ফাটতে যে পাতলাই যে তখন আর মনে করেন লোহা আর
রাইট রাইট রাইট। তো এই হচ্ছে বিষয় দর্শক, আপাতত দুইটা চাকায় জেল ভরাইলাম আর আপনাদের টুকটাক দেখাইলাম। বাইরের বক্তব্য হলো গিয়ে একটু মোটা টাইপের জেল ভরা ভালো, তো লংজিভিটিটা বাড়ে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।